আজকে আমরা ঐতিহাসিক একটি ময়দানে দাঁড়িয়ে রসুল সাল্লাল্লাহু আল্লাহসাল্লামের জীবনী আলোচনার যে সুযোগ পেয়েছি এই সুযোগটি এলেশের ছাত্র ইসলাম আমাদের ইসলাম আমাদের জাতি সত্তর সাথে মিশে থাকা ইসলাম আমাদের প্রত্যেকটি রঙ্গে রঙ্গে শুধু একটি জায়গা একটি শব্দ যার নাম হলো ইসলাম কাজেই আজকে রসুল আমাদের জন্য মডেল কাজেই রসুল সাল্লাহ সাল্লামকে বাদ দিয়ে আমাদের কোন স্থান নেই আমরা আজকে রাষ্ট্র সংস্কারের কথা رسول صلى الله عليه وسلم من عزيز تركت فيكم أمرين لم تدلوا ما تمسكتم بهما كتاب الله وسنة نبي رسول صلى কোরআনের কাছে আসতে হবে কোরআন থেকে আমাদেরকে গ্রহণ করতে হবে উপস্থিতি আমরা যদি আজকের এই সমাবেশে যারা অবস্থিত তাদেরকে বলি তাহলে আমাদের ব্যক্তি জীবন আমাদের রাষ্ট্র জীবন আমাদের সামাজিক জীবন জীবনের সকল ক্ষেত্রেই একজন ব্যক্তি আমাদের আদর্শ হতে পারে তিনি হলেন আল্লাহ রসুল সাল্লাই সাল্লাম কাজে আমরা আমাদের ব্যক্তি জীবনে আজকে তরুণদেরকে যেভাবে ধ্বংস করা হচ্ছে আমরা দেখেছি বিগত দুঃশাসনে আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা হয়েছে আমাদের তরুণদেরকে মাদক অস্ত্র দিয়ে ধ্বংস করে সেটা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে আসুন আমরা আমাদেরকে প্রস্তুত করি এই ময়দান বিগত দুঃশাসনে ইসলাম যুবকরা অবশ্যই গ্রহণ করার ক্ষেত্রে বলিষ্ঠ ভূমিকা রাখার মধ্য দিয়ে আরেকটি অধ্যায়ের সূচনা করবে ইনশাআল্লাহ প্রিয় শেষ করতে চাই আজকে আজকে আমাদের নেতৃবৃন্দু বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছে আমরা যদি আল্লাহ রসুলের কাছ থেকে লিডারশিপের সবক না নিতে পারি তাহলে আমরা দেখব বিগত দুঃশাসনে হাসিনা ঠিক একই কথা বলেছিল এই নিয়ে রাষ্ট্র চালাতে চাই তারা আল্লাহ রসুল থেকে কোনো কিছু গ্রহণ করে নাই কাজে আমাদের লিডারশিপ অবশ্যই আল্লাহর রসুলের কাছ থেকে গ্রহণ করতে হবে আজকের এই সমাবেশ থেকে সেই আহ্বান চালিয়ে রসুলের কাছ থেকে আমরা গ্রহণ করতে চাই রসুলের থেকে নিয়েই আমরা আমাদের জীবনের সকল সমস্যার সমাধান করতে চাই সুহান আকাউম বির হামদেক আসাদু আল্লাহ ইলাহ ইল্লাহতা আল্সাল্লাহ্ম আল্লাহল্লাহ